গাজায় থামছে না ইসরায়েলি আগ্রাসন। অবরুদ্ধ এই ভূখণ্ডতে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ গেছে আরও বত্রিশ ফিলিস্তিনির। এদিকে যুদ্ধবিরতি ইসরায়েলে ইসরায়েলকে ইরানের হামলা থেকে রক্ষা করতে পারে বলে জানিয়েছে তেহরানের একাধিক কর্মকর্তা। তারা বলেন, ইরানকে সংযত রাখতে মিত্রদের দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র।
রক্তাক্ত আরেকটি সকাল দেখল গাজার ফিলিস্তিনিরা। রাতভর নুসেইরাত, মাগাজি, খান ইউনুস সহ রাফায় তাণ্ডব চালিয়েছে জায়নবাদীরা। এতে প্রাণ গেছে বহু ফিলিস্তিনির। ধ্বংসস্তূপের নিচে আটকা অনেকে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের ধারণা, এ পর্যন্ত উপত্যকার ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের সংখ্যা দশ হাজারের বেশি। পশ্চিম তীরেও আইডিএফের হামলায় প্রাণ গেছে কমপক্ষে পাঁচ জনের। তাম্মুম শহরে ড্রোন হামলায় ঘটনাস্থলেই মারা যান চারজন।
آه آه وكان أبوي نايم، كلياتنا نايمين، كانوا صاروا ينادوا عليه فايز اطلع، فايز اطلع في المخشر. أبوي كان صحينا أبوي، أبوي طال انقطع واشتبك معهم.
পরিবারের সবাই ঘুমেছিল। ভোরবেলা জায়নবাদীরা এসে দরজায় কড়া নাড়ে, বাবাকে ডাকতে থাকে।
آه اشتبك معهم.
তবে বাবা আত্মসমর্পণ করতে রাজি ছিলেন না।
كان كان شو اسمه آه، صاروا يقولوا آه، اطلع اطلع.
অস্ত্র নিয়ে শত্রুর মোকাবেলা করতে গিয়ে প্রাণ গেছে তার।
آه، أبوي صار يقول أنا بطلعش، لا ب- آه، بسلمش حالي، لا بستشهد لا.
মিশর, কাতার, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চলতি সপ্তাহে ফের শুরু হতে পারে যুদ্ধবিরতির আলোচনা, যা কার্যকর হলে ইসরায়েলের প্রতি ইরানের প্রতিশোধমূলক হামলা থামানো সম্ভব বলে মনে করছেন তেহরানের জ্যেষ্ঠ নেতারা। ইরানকে নিয়ন্ত্রণে রাখতে মিত্রদের দিয়ে ওয়াশিংটন তদবির চালাচ্ছে বলেও জানান তারা। যদিও যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনা নয়, বরং বাস্তবায়ন চেয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস।
The joint meeting will come to order.
চলমান যুদ্ধের মাঝেই প্রথমবারের মতো প্রকাশ্যে এলো ইসরায়েলের মন্ত্রিসভার বিরোধ। যুদ্ধের গতিবিধি নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালন্ট। হামাসের বিরুদ্ধে বিজয়ের যে লক্ষ্য নিয়ে আগাচ্ছেন নেতানিয়াহু, সেটিকে অর্থহীন বলে মন্তব্য করেছেন গ্যালন্ট। এ ঘটনায় গ্যালন্টকে ইসরায়েল বিরোধী আখ্যা দিয়েছেন নেতানিয়াহুর কার্যালয়। Waliullah Faruk, channel twenty four.